গভীর মনোযোগ, প্যারে হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কাল ময়দানে মাহশরের দিন যখন উম্মত অকল দলে দলে গিয়া হাশরের ময়দানে উঠবা, একদিকে পুরুষ থাকবা, অপরদিকে মহিলা থাকবা। মহিলা পুরুষ এমন ভাবে হাশরের ময়দানে এমন ভাবে সমাবেশ হইব, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন মানুষগুলা এইভাবে দাঁড়াইয়া থাকবা। আমার আল্লাহর দয়া লাগবো। আল্লাহ যখন তান বান্দা অকলরে জান্নাতের মধ্যে দেওয়া শুরু করবা, ওই সময় আল্লাহ ডাক দিবা, "ও মরিয়ম, তুমি কই হাত তুলা দেও।" কই সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া কইবা, "মরিয়ম, তুমি হাত তুলা দেও।" এখন মরিয়ম যেন তিনি তো হাত তুলা দিবা, শুধু একজন নায়, দুইজন নায়, হাশরের ময়দানে কোটি কোটি মরিয়ম নামর মানুষগুলা, মহিলাগুলা হাত তুলা দিবা। আল্লাহ কইবা, আমি তো সবরে একলগে ডাক দিছি না, আমি ঈসার মা, আমি ঈসার মা মরিয়মরে আমি ডাক দিছি। সুবহানাল্লাহ। হযরতে ঈসা আলাইহিস সালামর মার নাম কিতা আছিল? মরিয়ম আলাইহিস সালাম। বাবা হারা পুত, যেমন কবি তান গানের মধ্যে কইছেন, বাবা হারা পুত্র তুমি বানাইলায় নিজ হাতে, পিতা ছাড়া পুত্র ঈসা মরিয়মেরি ঘরেতে। আজব কুদরতের লীলা, আজব কুদরতের লীলা, কে পারে বুঝিতে দান, কে পারে বুঝিতে তোমার শান, দয়াল রহমান, কে পারে বুঝিতে তোমার শান। সেই ঈসা, যে ঈসার বাবা নাই, আমার আল্লাহ কুদরত দিয়া মরিয়মর ঘরর মধ্যে ঈসা নবীরে পাঠাইছইন। আল্লাহ হাশরর ময়দানো ডাক দিয়া কইবা, আমার ঈসার মা। এখন আল্লাহ তো ঈসার নাম ধরিয়া কইছইন না যেন, ও ঈসা, ঈসার মা মরিয়ম, তোমার হাত তোলা দেও। কইছইন নি? কইছইন না? কইছইন, মরিয়ম, তুমি হাত তোলা দেও। ডাইরেক্ট কইছইন, মরিয়ম, তুমি হাত তোলা দেও। এখন তো মরিয়ম আলাইহিস সালাম তাইন হাত তোলা দিছইন। যত মহিলার নাম মরিয়ম আছিল, সমস্ত মরিয়ম নামক মহিলা অকলেও হাত তোলা দিছইন। আল্লাহ ডাক দিয়া কইবা, ও মরিয়ম গো, আমি তো ঈসার মারে ডাক দিছি, তোমাতানরে তো ডাক দিছি না। এবার মরিয়ম নামর মহিলাগুলা ডাক দিয়া কইবা, আল্লাহ, আপনে তো আমরারে ডাক দিছইন, কিন্তু ডাক দিতে যাইয়া তো মরিয়মর, এই মরিয়ম যে ডাক দিলা, ঈসার মা মরিয়ম তো কইয়া ডাকছইন না, আপনে তো ডাইরেক্টলি ডাক দিছইন, মরিয়ম হাত তুলা দেও, আমার আল্লাহর দয়া লাগি যাইবো, মায়া লাগি যাইবো। ডাক দিয়া কইবা, আমি জমিনর মধ্যে পয়গাম্বর ঈসা আলাইহিস সালামরে পিতা ছাড়া মরিয়মর ঘরো দিছি, আর ওই মরিয়মও জান্নাতি, ওই মরিয়মও সৌভাগ্যবান মহিলা। আমার ওই মরিয়মর খাতিরে হাশরর ময়দানো যত মরিয়ম নামক মহিলা আছিল, সমস্ত মহিলাগুলারে আমি আল্লায় মাফ করি দিলাম। এক মরিয়মর কারণে মরিয়ম নামক যত মহিলা থাকবা, সমস্তরে আল্লায় মাফ করি দিবা। এখন হুজুররে নিয়া দাওয়াত খাওয়াইয়া যদি কও, ফুরির নাম রাখিয়া দেও মরিয়ম, কইলে কয়, অইছে না, কয় ডিজিটাল নাম অইতো। কইন না নি? কি জাত নাম অইতো? ডিজিটাল, আধুনিক নাম অইতো। এখন আধুনিক নাম কিতা? বৃষ্টি। হ্যাঁ? বৃষ্টি। আধুনিক নাম বৃষ্টি। বৃষ্টি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পেয়ারে হাজিরিন, শুধু তাই নয়, মদিনার নবী ফরমান, ফাতেমা নাম আল্লাহর নবীর কন্যা, হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা, যে মহিলা জান্নাতর হাজার হাজার কোটি কোটি মহিলা অকলর সর্দারিনী অইবা। হাশরর ময়দানো মরিয়ম আলাইহিস সালাম হযরতে মা ফাতেমার সঙ্গে অইয়া হাজার হাজার মহিলা অকল জান্নাতুর মধ্যে ঢুকবা। আল্লায় ফাতেমারে ডাক দিবা, ফাতেমা নামক যত মহিলা আছলা সবে এইভাবে হাত তুলা দিবা, সবে একলগে হাত তুলা দিবা। আল্লায় সেই ফাতেমার উসিলায় যত ফাতেমা নামক মহিলা আছলা, সব মহিলারে হাশরর ময়দানো আমার আল্লায় মাফ করি দিবা। এর লাগি আমরা যারা পুত্র সন্তানর বাবা অইবা, মেয়ে সন্তানর বাবা অইবা, আপনে আপনার সন্তানর নাম রাখতা এমন নাম, যেই নাম রাখার কারণে হাশরর ময়দানো আল্লাহর নবীর আওলাদ অকলর সঙ্গে অইয়া জান্নাতো যাইতে পারে, আমরা সেই নাম রাখতাম। নবী অকলর মা অকলর যদি নাম রাখুন, তাতে সমস্যা নাই, রাখতা পারবা। এই নাম রাখিয়া যদি মর্যাদার সহিত মৃত্যুবরণ করতে পারে, তাহলে হাশরর ময়দানো যেভাবে আল্লায় কইরা মরিয়ম নামক যত মহিলা, এক মরিয়মর উসিলায় মাফ করি দিবা। ওলা আমরারও যত সন্তান অকল জন্মিবা, এটার নাম যদি অনেক সুন্দর সুন্দর নাম রাখুন, তাহলে এরাও আল্লাহর দরবারো বাঁচবা। আউকা হযরতে ইউসুফ রাই। রা প্রদেশো একটা শহর আছিল, যে শহরর নাম অইল রাই। যে শহরর নাম রাই। এখন আমরা তো চিনি ইউসুফ নবীরে। ইউসুফ আলাইহিস সালাম তো তাইন নবী। এখন ইউসুফ আলাইহিস সালামর নামে নাম আরেকজন ইউসুফ রাই। হযরতে ইউসুফ রাই, যিনি আল্লাহর ওলি ছিলেন, যিনি নামাজরত, নামাজরে বড় পছন্দ করতা, যে মানুষটা আমলের উপরে সারা জীবন খাটাইছে, যে মানুষটা তার জিন্দেগির মধ্যে যতদিন হায়াত পাইছে ততদিন শুধু সে আল্লাহ আল্লাহ নামের তসবিহ জপি জপি গেছে।
যিনি নামাজ পছন্দ করতা, যে মানুষটা আমলের উপরে সারা জীবন কাটাইছে, যে মানুষটা তার জিন্দেগির মধ্যে যতদিন হায়াত পাইছে ততদিন শুধু সে আল্লাহ আল্লাহ নামক তসবিহ জপে জপে গেছে।
ইউসুফ রাই তান বাবার লগে নৌকা ভ্রমণ করিয়া এক দেশ থেকে আর এক দেশে যাইতা, ব্যবসা বাণিজ্য করতা, আবার দেশে আইতা।
ইউসুফ রাই তার বাবার লগে নৌকা ভ্রমণ করিয়া এক দেশ থেকে আরেক দেশে যাইতা, ব্যবসা বাণিজ্য করতা, আবার দেশে আইতা।
হযরত ইউসুফ রাই নামাজ পড়তা, এত মায়া লাগতো, ওনার কণ্ঠটা এত সুন্দর আছে, তেলাওয়াত করলে মানুষ হইলে জিন ধরিয়া সামনে দাঁড়াইয়া ইউসুফ রাইয়ের কোরআন তেলাওয়াত শুনতা।
হযরত ইউসুফ রাই নামাজ পড়তা, এত মায়া লাগতো, ওনার কণ্ঠটা এত সুন্দর আছে, তেলাওয়াত করলে মানুষ জিন ধরিয়া সামনে দাঁড়াইয়া ইউসুফ রাইয়ের কোরআন তেলাওয়াত শুনতা।
ওই সময় হযরত ইউসুফ রাইয়ের চেহারা এবং তেলাওয়াত শুনিয়া ওই রা প্রদেশের একজন মহিলা, যিনি সম্ভ্রান্ত একটা পরিবারের মেয়ে, সওদাগর নামক বংশ থাকে, ওই সওদাগর নামক বংশের একটা মেয়ে, যে মেয়েটা ইউসুফ রাইরে দেখার পরে তার পছন্দ লাগলো, ভালো লাগলো।
ওই সময় হযরত ইউসুফ রাইয়ের চেহারা তেলাওয়াত শুনিয়া রাম প্রদেশের একজন মহিলা, যিনি সম্ভ্রান্ত একটা পরিবারের মেয়ে, সওদাগর নামক বংশ থাকে, ওই সওদাগর নামক বংশের একটা মেয়ে, যে মেয়েটা ইউসুফ রাইরে দেখার পরে তার পছন্দ লাগলো, ভালো লাগলো।
আল্লাহর ওলিরে দেখার পরে তার এত মন চাইছিল যে ইউসুফ রাইয়ের কাছে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হইত।
আল্লাহর ওলিরে দেখার পরে তার এত মন চাইছিল ইউসুফ রাইয়ের কাছে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হইত।
কিছুদিন গেল, চেষ্টা করলো ইউসুফ রাই লগে সে দেখা করতো, কথা কইতো, এরপরও সম্ভব হইল না।
কিছুদিন গেল, চেষ্টা করলো ইউসুফ রাই লগে সে দেখা করতো, কথা কইতো, এরপরও সম্ভব হইল না।
শেষ পর্যন্ত সে ইউসুফ রাইর লগে কথা না কইতে পারা সে ব্যর্থ হয়ে গেল।
শেষ পর্যন্ত সে ইউসুফ রাইয়ের কথা না কইতে পারা সে ব্যর্থ হয়ে গেল।
প্যারে হাজিরিন, একদিন ইউসুফ রাই তার ঘরের মধ্যে নিঝুম রাত আল্লাহর কুদরতি কদম দাঁড়াইয়া সিজদা কররা, নামাজ পড়রা, তিলাওয়াত কররা।
প্যারে হাজিরিন, একদিন ইউসুফ রাই তার ঘরের মধ্যে নিঝুম রাত আল্লাহর কুদরতি কদম দাঁড়াইয়া সিজদা কররা, নামাজ পড়রা, তিলাওয়াত কররা।
হঠাৎ করে সেই সওদাগরের মেয়ে ইউসুফ রাই ঘরের মধ্যে প্রবেশ করলো।
হঠাৎ করে সেই সওদাগরের মেয়ে ইউসুফ রাই ঘরের মধ্যে প্রবেশ করলো।
করার পরে ইউসুফ রাই নামাজ শেষ করলা, ডাক দিয়া কইল, ও ইউসুফ রাই, আমি তোমার নামাজ যখন দাঁড়াইতে তোমার চেহারা এইভাবে নূর চমকাইতো, তোমার চেহারা দেখার পরে আর তোমার কোরআন তেলাওয়াত শোনার পরে আমি তোমার ভীষণ ভাবে বালা পাইছি, বিদায় আমি তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতাম।
করার পরে ইউসুফ রাই নামাজ শেষ করলা, ডাক দিয়া কইল, ও ইউসুফ রাই, আমি তোমার নামাজ যখন দাঁড়াইতে তোমার চেহারা এইভাবে নূর চমকাইতো, তোমার চেহারা দেখার পরে আর তোমার কোরআন তেলাওয়াত শোনার পরে আমি তোমার ভীষণ ভাবে ভালো পেয়েছি, বিদায় আমি তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতাম।
আর যদিও বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়, আমি আপনার লগে জোর করে হইলেও আপনার সম্মানের উপরে আঘাত আনবো।
আর যদিও বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়, আমি আপনার লগে জোর করে হইলেও আপনার সম্মানের উপরে আঘাত আনবো।
এমন একটা অবস্থার মধ্যে পড়লাম, ইউসুফ রাইয়ের চোখ দিয়ে অজনয়নে কান্না শুরু করলা, আর ডাক দিয়া কইলা, আল্লাহ,
এমন একটা অবস্থার মধ্যে পড়লাম, ইউসুফ রাইয়ের চোখ দিয়ে কান্না শুরু করলা, ডাক দিয়া কইলা, আল্লাহ,
এখন যদি আমি ইউসুফ রাইয়ের শরীরের মধ্যে কলঙ্ক দাগ লাগে, আল্লাহ আমি কি লইয়া তোমার দরবারে হাজিরা দিমু?
এখন যদি আমি ইউসুফ রাই শরীরের মধ্যে কলঙ্ক দাগ লাগে, আল্লাহ আমি কি লইয়া তোমার দরবারে হাজিরা দিমু?
সারাটা জিন্দেগি আমি তোমার কুদরতি কদম সিজদা দিলাম, সারাটা জিন্দেগি মালিক তোমার পাক কালামুল্লাহ শরীফে আমি তিলাওয়াত করলাম।
সারাটা জিন্দেগি আমি তোমার কুদরতি কদম সিজদা দিলাম, সারাটা জিন্দেগি মালিক তোমার পাক কালামুল্লাহ শরীফে আমি তেলাওয়াত করলাম।
ও আল্লাহ আমার বাঁচাও, এই কলঙ্ক তনে বাঁচাও।
ও আল্লাহ আমারে বাঁচাও, এই কলঙ্ক তনে বাঁচাও।
আল্লাহ আমি তোমার কাছে এই কলঙ্ক তনে, এই মুসিবত তনে আমি পানাহ চাই।
আল্লাহ আমি তোমার কাছে এই কলঙ্ক তনে, এই মুসিবত তনে আমি পানাহ চাই।
হযরত ইউসুফ রাই রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলারে বাঁচবার লাইগা ওই মহিলার সামন দিক দিয়া কইলে, একটু দাঁড়াও, আমি তোমার সাথে কিছু কথা কইব।
হযরত ইউসুফ রাই রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলারে বাঁচবার সামন দিক দিয়া কইলে, একটু দাঁড়াও, আমি তোমার সাথে কিছু কথা কইব।
কথা কইতে যাইয়া হঠাৎ করিয়া তাই চিন্তা করলাম, আমার ব্যবসার প্রয়োজন নাই, আমার সম্পদের প্রয়োজন নাই, আমার ধনের প্রয়োজন নাই, আমার সম্মান বাঁচানি এটা সর্বোচ্চ উত্তম এবং আমার সম্মান আমি বাঁচাইতে চাই।
কথা কইতে যাইয়া হঠাৎ করিয়া তাই চিন্তা করলাম, আমার ব্যবসার প্রয়োজন নাই, আমার সম্পদের প্রয়োজন নাই, আমার ধনের প্রয়োজন নাই, আমার সম্মান বাঁচানি এটা সর্বোচ্চ উত্তম এবং আমার সম্মান আমি বাঁচাইতে চাই।
মনে মনে চিন্তা করিয়া এমন ভাবে তান ঘর থেকে বাইর হইয়া দৌড়ানো শুরু করলা।
মনে মনে চিন্তা করিয়া এমন ভাবে তার ঘর থেকে বাইর হইয়া দৌড়ানো শুরু করলাম।
দৌড়াইতে দৌড়াইতে হযরত ইউসুফ রাই চিন্তা করলা, সে তো একজন মহিলা মানুষ, ওই মহিলা মানুষ আমার লগে তো দৌড়াইয়া আর পারতো নাই।
দৌড়াইতে হযরত ইউসুফ রাই চিন্তা করলা, সে তো একজন মহিলা মানুষ, ওই মহিলা মানুষ আমার লগে তো দৌড়াইয়া আর পারতো নাই।
জঙ্গলের মধ্যে হযরত ইউসুফ রাই এমন ভাবে দৌড়ানি শুরু করলা, দৌড়াইতে দৌড়াইতে একটা গাছের নিচে যাইয়া বসিয়া এমন ভাবে এলান দিলা, এলান দিতেই তো একজন মানুষ সারা রাত যদি দৌড়ায় তাইলে তো একটা পরিশ্রম।
জঙ্গলের মধ্যে হযরত ইউসুফ দৌড়ানি শুরু করলা, দৌড়াইতে দৌড়াইতে একটা গাছের নিচে যাইয়া বসিয়া এমন ভাবে এলান দিলা, এলান দিতেই তো একজন মানুষ সারা রাত যদি দৌড়ায় তাইলে তো একটা পরিশ্রম।
আর পরিশ্রমিক মানুষ যদি কোনো গাছ কিংবা বাড়ি কিংবা ঘরের লোক যদি হেলান দেয়, হেলান দিতে দেরি, তার চক্ষু মুজিয়া ঘুম লাগতে দেরি না।
আর পরিশ্রমিক মানুষ যদি কোনো গাছ কিংবা বাড়ি কিংবা ঘরের যদি হেলান দেয়, হেলান দিতে দেরি, চক্ষু মুজিয়া ঘুম লাগতে দেরি না।
হযরত ইউসুফ রাই যখন ঘুমন্ত অবস্থায় আমার আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ রাইর উপরে খুশি হয়ে গেলা।
হযরত ইউসুফ রাই যখন ঘুমন্ত অবস্থায় আমার আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ রাইর উপরে খুশি হয়ে গেলা।
ইউসুফ রাই ঘুমের মধ্যে স্বপ্নে যুগে দেখো একজন চূড়ান্ত মানুষ, যে মানুষটা এত সুন্দর, এত সুন্দর অধিকারী, যে মানুষের লগে হাজার হাজার মানুষ দল বান্ধিয়ে একত্রিত হইয়া তাই দেখলা যে আমার দিকে ওই মানুষগুলো আসতেছে।
ইউসুফ রাই ঘুমের মধ্যে স্বপ্নে যুগে দেখো একজন চূড়ান্ত মানুষ, যে মানুষটা এত সুন্দর, এত সুন্দর অধিকারী, যে মানুষের লগে হাজার হাজার মানুষ দল বান্ধিয়ে একত্রিত হইয়া তাই দেখলা যে আমার দিকে ওই মানুষগুলো আসতেছে।
আসার পরে ঘুমের মধ্যে তাই জিজ্ঞাসা করলাম, আসসালামু আলাইকুম, ও হুজুর আপনি কে?
আসার পরে ঘুমের মধ্যে তাই জিজ্ঞাসা করলাম, আসসালামু আলাইকুম, ও হুজুর আপনি কে?
ডাক দিয়া কইলে, ইউসুফ রাই রে, তুমি আমারে চিনবা না, আর যদিও আমি পরিচয় দেই তুমি সাথে সাথে আমারে চিনবা।
ডাক দিয়ে কইল, ইউসুফ রাই রে, তুমি আমারে চিনবা না, আর যদিও আমি পরিচয় দেই তুমি সাথে সাথে আমারে চিনবা।
তাই জিজ্ঞাসা করলাম আপনি কে?
তাই জিজ্ঞাসা করলাম আপনি কে?
আর আপনার সঙ্গে যে এই মানুষগুলা দেখলাম, এই মানুষগুলাকে?
আর আপনার সঙ্গে যে এই মানুষগুলা দেখলাম, এই মানুষগুলাকে হযরত ইউসুফ রাই ডাক দিয়া কইলা, ও ইউসুফ রাই, আমি হইলাম আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম, আর আমার লগে যে মানুষগুলা দেখরাই এই মানুষগুলা আমার মিথ্যা মানে আমার নামে নাম, আমার নাম যেভাবে ইউসুফ, তাদের নাম ইউসুফ, এবং তারা আল্লাহর খুশি করেছেন বিদায় তারা আমি ইউসুফ আলাইহিস সালামের সঙ্গী সাথী।
হযরত ইউসুফ রাই ডাক দিয়া কইলা, ও ইউসুফ রাই, আমি হইলাম আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম, আর আমার লগে যে মানুষগুলা দেখরাই এই মানুষগুলা আমার মিথ্যা মানে আমার নামে নাম, আমার নাম যেইভাবে ইউসুফ, তাদের নাম ইউসুফ, এবং তারা আল্লাহর খুশি করেছেন বিদায় তারা আমি ইউসুফ আলাইহিস সালামের সঙ্গী সাথী। সুবহানাল্লাহ। তখন হযরত ইউসুফ আলাইহিস সালামে কইলা, আল্লাহ আপনারে আমারে আপনার কাছে পাঠাইছেন যে আপনি আল্লাহর কাছ থেকে বাঁচি গেছেন, আল্লাহরে খুশি করে লাইছেন, আপনার ইজ্জত ডরাইয়া একজন মহিলার ফান্দতনে আপনি বাহির হইয়া দেন আপনি আল্লাহর কাছে পানাহ চাইছেন, এর লাগে আল্লাহ খুশি হয়ে গেছেন এবং আমি ইউসুফের সঙ্গে আপনি ইউসুফ রাইরে বানাইয়া দিলাইছেন।
তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম কইলা, আল্লাহ আপনারে আমারে আপনার কাছে পাঠাইছেন যে আপনি আল্লাহর কাছ থেকে বাঁচি গেছেন, আল্লাহরে খুশি করে লাইছেন, আপনার ইজ্জত ডরাইয়া একজন মহিলার ফান্দতনে আপনি বাহির হইয়া আপনি আল্লাহর কাছে পানাহ চাইছেন, এর লাগে আল্লাহ খুশি হয়ে গেছেন এবং আমি ইউসুফের সঙ্গে আপনি ইউসুফ রাইরে বানাইয়া দিলাইছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে নাম যদি আপনি সুন্দর নাম রাখতে পারেন তাইলে নবী একলোর লগে আপনার হাসর হইব।
তাইলে নাম যদি আপনি সুন্দর নাম রাখতে পারেন তাইলে নবী একলোর আপনার হাসর হইব।
আল্লাহর ওলি একলোর নামে যদি আপনার সন্তানের নাম থাকে তাইলে আল্লাহর ওলি একলোর লগে আপনার হাসর হইব।
আল্লাহর ওলি একলোর নামে যদি আপনার সন্তানের নাম থাকে তাহলে আল্লাহর ওলি একলোর লগে আপনার হাসর হইব।
আপনার মেয়ের সন্তানগুলোর নাম যদি রাবিয়া বসরি থাকে তাইলে ও রাবিয়ার সাথে একজন আল্লাহর ওলির লগে তার হাসর হইব।
আপনার মেয়ের সন্তানগুলোর নাম যদি রাবিয়া বসরি থাকে তাইলে রাবিয়ার সাথে আল্লাহর ওলির লগে তার হাসর হইব।
ফাতেমা নাম থাকলে ফাতেমা তো জোহরার লগে হাসর হইব।
ফাতেমা নাম থাকলে ফাতেমা জোহরার লগে হাসর হইব।
হযরতে আয়েশার নাম যদি থাকে তাহলে আয়েশা সিদ্দিকার লগে আপনার সন্তান হাসর হইব।
হযরত আয়েশার নাম যদি থাকে তাহলে আয়েশা সিদ্দিকার লগে আপনার সন্তান হাসর হইব।
এর লাইগা আমরা তো এখন খুব সমাজ মানুষের নাম ধরে ডাকতাম গেতা নাট বল্টু হি এলাকানটা কিনা নেই।
আমরা তো এখন খুব সমাজ মানুষের নাম ধরে ডাকতাম যেটা নাট বল্টু এলাকানটা কিনা নেই।
একজন মানুষ সে খালা এটা আল্লাহ প্রদত্ত জিনিস।
একজন মানুষ এটা আল্লাহ প্রদত্ত জিনিস।
এখন আমরা তারে বিভিন্ন কটূক্তি ভাষায় নাম নিয়ে ডাকি।
এখন আমরা তারে বিভিন্ন কটূক্তি ভাষায় নাম দিয়ে ডাকি।
একজন মানুষ বাটি, তারে আমরা বিভিন্ন ভাষায় ডাকি।
একজন মানুষ বিভিন্ন ভাষায় ডাকি।
এই ডাকার কারণে এই মানুষের অন্তরে যদি কষ্ট লাগে, তাইলে আপনি কবিরা গুনাহ করলেন, আপনি কবিরা গুনাহ করলা।
ডাকার কারণে এই মানুষের অন্তরে যদি কষ্ট লাগে, তাইলে আপনি কবিরা গুনাহ করলেন,
এর লাগে আমরা মানুষ হিসাবে একজন মানুষে আমরা সুন্দর নাম দিয়া ডাকতাম, তার যে নাম আছে নাম অনুযায়ী ডাকতাম।
কবিরা গুনাহ করলেন। এর লাগে আমরা মানুষ হিসাবে একজন মানুষকে আমরা সুন্দর নাম দিয়া ডাকতাম, নাম আছে নাম অনুযায়ী ডাকতাম।
এবং নবজাতক যে সন্তানগুলা জন্ম নিব, এগুলা কোরআন হাদিসের ভিত্তিতে আমরা তারা সুন্দর একটা নাম দিতাম, যেই নামের কারণে তার এই নামের উসিলা সারা জীবন তার আমল নামাত সওয়াব লেখা হইব।
এবং নবজাতক যে সন্তানগুলো জন্ম নিব, এগুলা কোরআন হাদিসের ভিত্তিতে আমরা তার সুন্দর একটা নাম দিতাম, যেই নামের কারণে তার এই নামের উসিলা সারা জীবন তার আমল নামাত সওয়াব লেখা হইব।
এর লাগে ইহুদি, খ্রিস্টান, দালাল, হিন্দু এরা নাম দিয়ে আমরা নাম রাখতাম না।
এর লাগে ইহুদি, খ্রিস্টান, দালাল, হিন্দু এরা নাম দিয়ে আমরা নাম রাখতাম না।
আমরা মুসলমানের ফয়েন্তর নাম সুমন রাখি, রাখি না?
মুসলমানের নাম সুমন রাখি, হিন্দুর মাঝে নাই, এটাও আছে সুমন মল্লিক, তাই নি?
হিন্দুর মাঝে নাইনি এলাও আছে সুমন মল্লিক, তাই নি? আছে। এখন আপনি মা বাপ হইয়াদের নাম রাখলা, একবার চিন্তা করতাম যে হিন্দু সম্প্রদায় যারা ইমান নাই, আমল নাই, কিচ্ছু নাই, এরা তো আপনি আমি তো আল্লাহর কাছে জবাবদিহিতা দেওয়া লাগবে।
আছে। আপনি মা বাপ হইয়াদের নাম রাখলা, একবার চিন্তা করতাম যে হিন্দু সম্প্রদায় যারা ইমান নাই, আমল নাই, কিচ্ছু নাই, এরা তো আপনি আমি তো আল্লাহর কাছে জবাবদিহিতা দেওয়া লাগবে।
যারা ইমান নাই এরা কি মুসলমান না?
যারা ইমান নাই এরা কিন্তু মুসলমান না।
বিদায় হিন্দু সম্প্রদায়ের নামের লগে দেখতা আপনার সন্তানের নাম নিয়ে মিলি যায়, একটা খ্রিস্টানের নামের লগে নিয়ে আপনার সন্তানের নাম মিলি যায়।
হিন্দু সম্প্রদায়ের নামের লগে দেখতা আপনার সন্তানের নাম নিয়ে মিলি যায়, খ্রিস্টানের নামের লগে নিয়ে আপনার সন্তানের নাম মিলি যায়।
এর লেগা বিজ্ঞ আলিম উলামার কাছ থেকে নাম আনতা, যেই নামের কারণে যদি আপনি নাম রাখেন, যেমন আবু হুরায়রা, আবু হুরায়রা নাম যদি রাখেন, তাহলে আবু হুরায়রা নবীজির প্রধান মুহাদ্দিস আসলা, হাদিসের মুহাদ্দিস, যিনি হাদিসের হাফিজ আসলা।
বিজ্ঞ আলিম উলামার কাছ থেকে নাম আনতা, যে নামের কারণে যদি আপনি নাম রাখেন, যেমন আবু হুরায়রা, আবু হুরায়রা নাম যদি রাখেন, তাহলে আবু হুরায়রা নবীজির প্রধান মুহাদ্দিস আসলা, হাদিসের মুহাদ্দিস, যিনি হাদিসের হাফিজ আসলা।
আবু হুরায়রা চোখ মুজলেও হাদিস লেখতা, আল্লাহ নবী ওদিকে হাদিস কইতা, তাই নিবা লেখি লইতা।
আবু হুরায়রা চোখ মুজলেও হাদিস লেখতা, আল্লাহ নবী ওদিকে হাদিস কইতা, তাই নবী লেখি লইতা।
এলাকার মেধাবী একজন মানুষ আসলা, তাই না আসলা হাদিসের হাফিজ।
মেধাবী একজন মানুষ আসলা, তাই না হাদিসের হাফিজ।
আবু হুরায়রা নাম যদি রাখেন, তাইলে আপনার সন্তান যতদিন এই জমিনে বাঁচব, আবু হুরায়রার নামের কারণে আপনার সন্তানের আমল নামাত সওয়াব লেখা হইব।
আবু হুরায়রা নাম যদি রাখেন, তাহলে আপনার সন্তান যতদিন এই জমিনে বাঁচব, কারণে আপনার সন্তানের আমল নামাত সওয়াব লেখা হইব।
সুবহানাল্লাহ। তাইলে এই আলোচনা থেকে আমরা কিতা শিক্ষা নিতাম?
সুবহানাল্লাহ। এই আলোচনা থেকে আমরা কিতা শিক্ষা নিলাম?
আমরা খুব কেয়ারফুল হইয়া শখ এবং যত্ন সহকারে আমরা সন্তানগুলোর নাম দিতাম এবং অন্যান্য মানুষগুলা যে নাম আছে তার নাম বিবৃতি করি আমরা তারে ডাকতাম না।
আমরা খুব কেয়ারফুল হইয়া শখ এবং যত্ন সহকারে আমরা সন্তানগুলোর নাম দিতাম এবং অন্যান্য মানুষগুলো যে নাম আছে তার নাম বিবৃতি করি আমরা না।
আল্লাহ আমরা তৌফিক দিতা কই আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তৌফিক দিতা কই আল্লাহুম্মা আমিন।
হাজিরিন, একটা দাওয়াত 14 ফেব্রুয়ারি আগামী শনিবার খানাইটিকর পঞ্চায়েতবাসীর উদ্যোগে
হাজিরিন, একটা দাওয়াত 14 ফেব্রুয়ারি আগামী শনিবার কানাইটিকর পঞ্চায়েত বাসীর উদ্যোগে
খতমে কোরআন, খতমে বুখারী এবং ওয়াজ দোয়ার মাহফিল, আপনারা প্রত্যেকের দাওয়াত।
খতমে কোরআন, খতমে বুখারী এবং ওয়াজ দোয়ার মাহফিল, আপনারা প্রত্যেকের দাওয়াত।
উক্ত মাহফিল প্রধান অতিথি হিসাবে উপস্থিত হইবা
প্রধান অতিথি হিসেবে উপস্থিত হইবা
আল্লামা বড় সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য দামান আব্দুল মোনাইম মনজুর আলী সাহেব উপস্থিত হইবা, তারেক আহমদ সাহেব সাতকি, আরো স্থানীয় উলামায়ে কেরাম হল আছেন, আপনারা প্রত্যেকের দাওয়াত আগামী মাহফিলও ইনশাআল্লাহ উপস্থিত হইবেন।
রহমতুল্লাহ সুযোগ্য দামান আব্দুল মুনাইম মনজুর আলী সাহেব উপস্থিত হইবা, তারেক আহমদ সাহেব সাতকি, উলামায়ে কেরাম আপনারা প্রত্যেকের দাওয়াত মাহফিলও ইনশাআল্লাহ উপস্থিত।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।